আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে বাংলাদেশের 64 জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং কোন কোন জেলা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, বিস্তারিত আপনাদেরকে এই মুহূর্তে আমি লাইভ চেক করে দেখাবো। তার আগে আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তাছাড়া ভিউয়ার্স, আপনি যদি আপনার জেলা বা অঞ্চলে আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে বৃষ্টিপাত রয়েছে কিনা তা জানতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আজ সন্ধ্যার দিকেই আপনার বাংলাদেশের ঢাকা বিভাগ সহ এদিক থেকে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অধিকাংশ অঞ্চল বা জেলার উপর দিয়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে সিলেট, তারপর হচ্ছে জৈন্তাপুর, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, বানিয়াচং, হবিগঞ্জ, তারপর হচ্ছে মৌলভীবাজার, ইটনা, নাসিরনগর। এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার সিলেট বিভাগের আপনার করিমপুর, তারপর হচ্ছে পাথরিয়া, ফেনারবাগ সহ একাধিক জেলা বা অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিক থেকে আপনার নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, তারপর হচ্ছে ইটনা, ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, তারপর হচ্ছে আপনার বনস্টিল রয়েছে, টাঙ্গাইল সহ একাধিক জেলা বা অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা বিভাগের কাপাসিয়া, তারপর হচ্ছে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, এদিক থেকে ব্রাহ্মণপাড়া, তারপর হচ্ছে মুন্সিগঞ্জ রয়েছে, এদিক থেকে শিবালয়, নাগরপুর, তারপর হচ্ছে আপনার ভেড়া, তারপর হচ্ছে বালিয়াকান্দি, ফরিদপুর, দোহার, এদিক থেকে রয়েছে শিবচর, মুন্সিগঞ্জ সহ একাধিক জেলা বা অঞ্চলের উপর দিয়েও মাঝারি থেকে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং ঝড় বৃষ্টি বয়ে যেতে পারে আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে, সরি আজ সন্ধ্যার পর থেকে। তাছাড়া ভিউয়ার্স, এদিক থেকে কুমিল্লা জেলারও একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে, যেমন আপনার বুড়িচং, শশীডাল, কোম্পানিগঞ্জ, আকুবপুর, বিনয়তী, নবীনগর, বাঞ্ছারামপুর, হোমনা, দাউদকান্দি, কচুয়া, তারপর হচ্ছে হাজীগঞ্জ, লাকসাম, বড়চরকালিয়া, তারপর হচ্ছে চাঁদপুর, ফরিদগঞ্জ সহ একাধিক জেলা বা অঞ্চলের উপর দিয়েও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বয়ে যেতে পারে। তাছাড়া ভিউয়ার্স, এই মুহূর্তে আমি ভিডিওটি বানাচ্ছি হচ্ছে আপনার 4:30 বাজে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা শুনতে পাচ্ছেন যে আমাদের অঞ্চল বা এলাকা জুড়ে এই মুহূর্তে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। তাছাড়া ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার সন্ধ্যার পর থেকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ রাজশাহী বিভাগ এবং রংপুর বিভাগের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, আমি আপনার যদি রাত্র 10টা 11টার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন তখনও আপনার বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অধিকাংশ জেলা বা অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে, যেমন রংপুর, চিলমারি, লালমনিরহাট, জলঢাকা, সৈয়দপুর, কাহারোল, পীরগঞ্জ, দিনাজপুর, পীরগঞ্জ, চররাজীবপুর, বাহাদুরবাদ, এদিক থেকে নলিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, ময়মনসিংহ, ফুলপুর, এদিক থেকে আপনার সিলেট বিভাগের বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, জৈন্তাপুর, চরখাই, জকিগঞ্জ, সিলেট, আপনার জগন্নাথপুর, বালাগঞ্জ, বড়লেখা, মৌলভীবাজার, বানিয়াচং, ইটনা সহ একাধিক জেলা বা অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত্র 10টা কিংবা 11টার দিকে। একই সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা এবং রাজশাহী বিভাগের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং আপনার একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে রাত্র 10টা 11টার দিকে এদিক থেকে দেওঘর, ধুমকা, তারপর হচ্ছে ধানবাদ, নলহাটি, আপনার ধুলিয়ান, এদিক থেকে মালদা, শিবগঞ্জ সহ একাধিক জেলা বা অঞ্চলের উপর দিয়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এদিক থেকে আসাম, মেঘালয়ের আপনার অধিকাংশ জেলা বা অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও ভিউয়ার্স, আপনার মাঝরাত্রের দিকে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের তখন আপনার রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে বৃষ্টিপাত অব্যাহত থাকবে। অর্থাৎ আজ সন্ধ্যার পর থেকেই রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের একাধিক জেলার উপর দিয়ে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ভিউয়ার্স, আপনার মাঝরাতের দিকে চট্টগ্রাম বিভাগ সহ এদিক থেকে দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং বিক্ষিপ্তভাবে আপনার দু একটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তবে মাঝরাতের দিকে খুলনা এবং বরিশাল বিভাগের কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না। তাছাড়া আপনার ত্রিপুরাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আসাম, মেঘালয়ের অধিকাংশ জেলা বা অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার ভোরবেলার দিকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে 3টা কিংবা 4টার দিকে তখন আপনার বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী এবং ঢাকা বিভাগের অধিকাংশ জেলা বা অঞ্চলের উপর দিয়ে হালকা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং আপনার ঢাকা বিভাগে আপনার ভোররাত্রের দিকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। তার মধ্যে ঢাকা, হোমনা রয়েছে আপনার নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, কটিয়াদি, কাপাসিয়া, ধামরাই, বনস্টিল, কালিহাতি, জলছত্র, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, তারপর হচ্ছে নাগরপুর, ভেড়া, শিবালয়, ফরিদপুর, বালিয়াকান্দি, পাংশা, পাবনা, ভাঙ্গুড়া সহ একাধিক জেলা বা অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার ভোরবেলার দিকে যশোর, নড়াইল, অভয়নগর, সাতক্ষীরা, ভাঙ্গন, শ্রীকান্তপুর, শ্যামনগর সহ যশোর এবং আপনার খুলনা বিভাগের অধিকাংশ একাধিক জেলার উপর দিয়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিক থেকে চট্টগ্রাম বিভাগের আপনার প্রত্যেকটি জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বয়ে যাবে, যেমন মহেশখালী, টেকনাফ, থানচি, চকারিয়া, কুতুবদিয়া, সাতকানিয়া, রোয়াংছড়ি, চট্টগ্রাম, রাজস্থলী, বিলাইছড়ি, হাটহাজারী, রাঙ্গামাটি, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, লংগদু সহ একাধিক জেলা বা অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তখন আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গ এবং পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ নেই, তবে একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং আসাম, মেঘালয়ে দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের পরিমাণ এতটাই বাড়বে যে আপনার এবং ভারী বজ্র বৃষ্টি সহ ঝড় বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে।
এছাড়াও ভিউয়ার্স, আপনার ভোরের দিকে যদি চলে আসি, দেখতে পাচ্ছেন 5টা কিংবা 6টার দিকে বাংলাদেশে বৃষ্টিপাতের পরিমাণ আরও বেড়ে যাবে। তখন আপনার খুলনা বিভাগের এবং ঢাকা ও ময়মনসিংহ বিভাগ সহ রাজশাহী বিভাগের অধিকাংশ জেলা বা অঞ্চলের উপর দিয়ে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত বর্ষিত হতে পারে। তার মধ্যে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, তারপর হচ্ছে মঠবাড়িয়া, কলাপাড়া, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, রয়েছে আপনার লোহাগাড়া, ফরিদপুর, ঢাকা, নাগরপুর, শিবগঞ্জ, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, রাজশাহী, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, মাদান, কাপাসিয়া, নরসিংদী, ঢাকা সহ প্রত্যেকটি জেলা বা অঞ্চলের উপর দিয়ে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং ঝড় বৃষ্টি বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং পূর্ব বাংলাতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি থেকে কোথাও কোথাও মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আপনারা ভোরবেলাতে দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে এদিক থেকে আসাম, মেঘালয়ের আপনার গুয়াহাটি, পাঠশালা, তারপর হচ্ছে গোয়ালপাড়া, বুকো, শিলং সহ প্রত্যেকটি জেলা বা অঞ্চলের উপর দিয়ে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।